এলার্জি বা ত্বকের সমস্যা হলে আমরা অনেকেই ওষুধ খুঁজি, কিন্তু জানেন কি এর সমাধান লুকিয়ে আছে আমাদের ঘরেই। নিম পাতা, হলুদ, অ্যালোভেরা, তুলসী পাতা, এই উপকরণগুলো দিয়ে ঘরেই আমরা দুর্দান্ত রেমেডি বা ন্যাচারাল রেমেডি তৈরি করে নিতে পারি, যেটা দিয়ে আমাদের স্কিনের সমস্যা সমাধান করে নিতে পারি। তো চলো আজকে আমি এই অ্যালার্জির সমস্যার কয়েকটি ঘরোয়া সমাধান দেব, যেটা আমাদের মা ঠাকুমারা করতো, আর এটা দিয়েই আমি আমার অ্যালার্জিকে ঠিক করে নিয়েছি। তো তোমাদের সঙ্গেও পুরোটা শেয়ার করব। তো চলো চটপট দেখে নিই আজকের রেমেডিগুলো।
তার জন্য আমাদের কয়েকটি জিনিস লাগবে। প্রথমত আমাদের লাগবে তুলসী পাতা, আর তুলসী পাতা আমাদের আশেপাশে প্রত্যেকেই রয়েছে। আর আমরা এখান থেকে কিছুটা তুলসী পাতা নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি আমরা নিম পাতা। নিম পাতাও আমাদের প্রত্যেকেরই আশেপাশে পাওয়া যায়। প্রথমে আমরা এই দুটো জিনিস নিয়েছি, তারপর আরও দুটো জিনিস নেব। এই দুটো জিনিসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা নিয়ে নেব। আর এই দুটো জিনিসকে ধুয়ে আমরা একটা চুলায় প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে আমরা এই দুটো জিনিসকে দেবো। বন্ধুরা, নিম পাতা, নিম পাতায় রয়েছে anti inflammatory, anti bacterial, anti fungal গুণাগুণ, যেটা আমাদের অ্যালার্জিতে কাজে দেয়। নিম পাতা আর তুলসী পাতা দুটোকেই আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর তুলসী পাতার গুণাগুণও আমরা অনেকেই জানি। তুলসী পাতার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে, এটা আমাদের ত্বকের সমস্যা দূর করে। এই দুটো জিনিসকে আমরা পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়ে আসলাম। এবার ফোটানোর পর আমরা এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে জিনিসটা আমরা পেয়ে গেলাম এটাকে ভালোভাবে আমাদের ঠান্ডা করে নিতে হবে। যখন এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটা একটা স্প্রে বোতলে ভরে নেব। স্প্রে বোতলে ভরা হয়ে গেলে আর বাকি যে জিনিসটা সেটা আমরা একটা আইস কিউব আইস মোল্ডে দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে রেখে দেবো দু তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। আর এটা যতক্ষণ জমে যায় তত
বন্ধুরা, রেমেডিগুলো তৈরি হয়ে গেছে। তার মধ্যে এটা হচ্ছে স্প্রে। স্প্রেটা কিভাবে করবে সবাই জানো। স্প্রেটা নর্মাল চেম্বারে কিন্তু অবশ্যই রেখে দেবে, তাহলে অনেকটা ঠান্ডা হয়ে যাবে। এটা দিয়ে যখনই তোমাদের অ্যালার্জির ভাব হবে দু থেকে তিনবার দিনের মধ্যে এটাকে শরীরের মধ্যে স্প্রে করে দেবে, তাহলে দেখবে অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর এটা রিপেয়ার হতে শুরু করবে। এটা তো গেল স্প্রেটা। এখন দেখাবো তোমাদের এই নর্মাল জলটা, এটা ফ্রিজে রেখে দেবে, দু তিন দিন এটাকে ইউজ করতে পারবে। একটা শুকনো সুতি কাপড় নিয়ে নেবে, পাতলা কাপড়, এটার মধ্যে এটা ডিপ করবে আর এটা কি করবে, এই জায়গাগুলোতে দু তিনবার মুছে দেবে। এই দেখো অ্যালার্জিগুলো কিরকম লাল হয়ে আছে, এই জায়গাগুলো এটা দিয়ে মুছে দেবে।
এবার যে আইস মোলটা আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে সেটা বের করে নিলাম। সেটা কিভাবে লাগাবে, যখনই দেখবে তোমাদের chulkani বা অ্যালার্জিতে প্রচণ্ড জ্বালা হচ্ছে তখনই এটা বের করে নেবে। আর এই জ্বালা ভাব দূর করতে এটা যখনই সেই জায়গাটাতে তোমরা লাগাবে তখনই তোমরা অনেকটা রিলিফ পাবে, সেই জায়গাটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে। দেখো আমার অ্যালার্জিগুলো কীরকম লাল হয়ে গেছে। আর এই অবস্থায় এটা তোমাদেরকে দিতে হবে। আর এটা একদিন বানিয়ে তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে, এটা বানিয়ে রেখে দিতে পারো, এটা প্রত্যেকদিন বানানোর দরকার নেই।
আর এটা করার পর আশা করি তোমাদের তিন দিনের মধ্যে এলার্জি বা শরীরের chulkani বা rash সবকিছু দূর করতে পারবে।
তো এখন তোমাদেরকে বাকি রেমেডিগুলো অ্যাপ্লাই করে দেখ।
তো বন্ধুরা আমরা নিয়ে নেব এবার একটা মিক্সার জার, এর মধ্যে কিছুটা নিম পাতা দিয়ে দিলাম। আর নিম পাতার সঙ্গে আমরা আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমাদের অ্যালোভেরা। বন্ধুরা অ্যালোভেরা আমাদের আশেপাশে অনেকেরই থাকে। অ্যালোভেরার মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যেটা আমাদের অ্যালার্জি থেকে বা চুলকানি সারাতে কিন্তু সহায়তা করে। আমরা অ্যালোভেরাটাকে খোসা ছাড়িয়েও নিতে পারি, খোসা সমেতও দিতে পারো, স্কিনে দিতে হলে দিতে পারো। এবার আমরা দুটো জিনিসকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমরা এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে আরও একটা জিনিস দিতে পারো, সেটা হচ্ছে বেসন। বেসন তো স্কিনের জন্য ভালো, তবে আমি যে কারণে দিচ্ছি সেটা হচ্ছে এই জিনিসটা যাতে স্কিনের মধ্যে লেগে থাকে, একটা আঠালো ভাব আনার জন্য, একটু পাতলা হয়ে যায়, সেই জন্য এটাকে একটু ঘন করার জন্য আমি এখানে দু চামচ মতো দিয়ে দিলাম। এবার এটি স্কিনের মধ্যে কখন দেবে, ঠিক স্নানের আগের মুহূর্তে, মানে এক ঘন্টা আগে দেবে, দিয়ে এক ঘন্টা রাখার চেষ্টা করবে, নাইবা আধ ঘন্টা, তাহলে অনেকটা রিলিফ পাবে। এবার যেটায় চলে যাব সেটা হচ্ছে আমাদের হলুদ, কাঁচা হলুদ। কাঁচা হলুদের মধ্যে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ রয়েছে, অ্যান্টিসেপটিক গুণাগুণ রয়েছে। এর সাথে কিছুটা নিম পাতা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসলাম। এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। সেমভাবে আমরা এটা একটা বাটির মধ্যে ঢেলে এটার মধ্যে কিছুটা বেসন দিয়ে আমরা এটাকে শরীরের মধ্যে লাগাবো। বন্ধুরা নিম পাতার উপকারিতা আর বলে বোঝানোর দরকার নেই, কেননা এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ রয়েছে, অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল গুণাগুণ রয়েছে, যেটা আমাদের স্কিনের জ্বালাভাব দূর করে, rash চুলকনি কমাতে সহায়তা করে। এই জিনিসটাকে এবার আমরা অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করবে, যেটা একদিন একটা ইউজ করবে, একই জিনিস সবগুলো একদিনে ইউজ করার দরকার নেই, একদিন অন্তর অন্তর করবে। তো দেখো,
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।